নমস্কার বন্ধুরা, এখন রথের সময় আর আজকে আমি চললাম মহেশের রথ দেখতে। হ্যাঁ, এই সেই বিখ্যাত Mahesh যার উল্লেখ বঙ্কিমবাবুর রাধারানী উপন্যাসে আছে। এই Mahesh জায়গাটা serampore এবং রিষড়া স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত। এখানে মূলত তিনটে জিনিস দেখার আছে, এক রথ, দুই মাসির বাড়ি আর তিন জগন্নাথের মন্দির। এখানে আমরা যাব কি করে? খুব সহজেই যাওয়া যায়। আমরা serampore বা রিষড়া স্টেশনে নামবো, সেখান থেকে টোটো বা অটো নেবো, ভাড়া মোটামুটি দশ থেকে কুড়ি টাকার মধ্যে। এছাড়া আমরা ganga পার করেও আসতে পারি। এই দেখুন, আমি যেমন ব্যারাকপুর থেকে ganga পার করে serampore ঘাটে যাব, ওখান থেকে আমি অটো নিয়ে Mahesh চলে যাব। এছাড়া আপনারা চাইলে খড়দা থেকেও ganga পার হয়ে রিষড়া আসতে পারেন এবং সেখান থেকে এই জায়গাটা আসতে পারবেন। এছাড়া এই মেলা উপলক্ষে শেওড়াফুলি স্টেশন থেকেও কিন্তু অনেক অটো বা টোটো ডাইরেক্ট Mahesh পর্যন্ত আসে। আর সবথেকে বড় ব্যাপার হলো এই তিনটি জায়গায় কিন্তু একদম জিটি রোডের পাশে অবস্থিত, তার ফলে আমাদের কিন্তু খুব বেশি হাঁটাহাঁটি করতে হবে না। এই দেখুন, এই হলো সেই সুউচ্চ রথ। এই রথটি মোটামুটি বাংলার সবথেকে প্রাচীনতম রথ বলা হয় এবং মনে করা হয় তেরোশো ছিয়ানব্বই সাল থেকে এই রথটা তৈরি হয়ে আছে। এই রথটার লম্বা হলো পঞ্চাশ ফুট আর এর টোটাল বারোটা চাকা আছে। প্রথম দিকে যে রথ ছিল সেটা ছিল কাঠের তৈরি, কিন্তু বর্তমানে যে কাঠামোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোহার তৈরি। মার্টিন বার্ন কোম্পানি উনিশশো পঁচাশি সালে এই রথটি তৈরি করেছিল। এইবার আমরা হাঁটতে হাঁটতে জগন্নাথের মন্দিরের দিকে যাব। এই দেখুন, এইটা হলো সুন্দর সেই জগন্নাথের মন্দিরের প্রবেশদ্বার এবং প্রবেশে ঢুকতেই ডান দিকে বাঁ দিকে দেখবেন অনেক ভিখারি বসে আছে আর সুন্দর সুন্দর গোপালের মূর্তি রাখা আছে। বেশ সুন্দর লাগে কিন্তু। মন্দিরে প্রবেশ করার পর দেখতে পাবেন এই সুন্দর নাট মন্দিরটি, সেখানে অগন্তি ভক্ত বসে নাম কীর্তন করছে। এই হলো সেই আসল সুন্দর জগন্নাথের মন্দির। কি সুন্দর বাল্ব দিয়ে সাজিয়েছে, কি অপূর্ব লাগছে তাই না দেখতে। মন্দিরটি তৈরি করেছিল শেওড়াফুলি রাজা মনোহর রায়। অনেকগুলো অ্যাঙ্গেল থেকে মন্দিরটিকে শ্যুট করেছি, দেখুন কি সুন্দর লাগছে। অবশ্যই পুরো মন্দিরটাকে চারদিক থেকে ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। এটা হলো একদম মন্দিরের সামনে, এখানে অনেক ভক্তগণ বসে আছে, ওনাদের ডিস্টার্ব করবো না বলে আমি আর বেশিক্ষণ শ্যুট করিনি। অপর দিক থেকে মন্দিরটির ভিডিওগ্রাফি দেখুন, কি সুন্দর লাগছে।
এইবার দেখুন মেলা। এই মেলা মোটামুটি দুই থেকে তিন লাখ মানুষ আসে এবং প্রায় এক মাস ধরে চলে। এরপর আমরা যাব মাসির বাড়ি। ফেরার সময় রথটাকে আরেকবার দেখে নিলাম, রাত্রেবেলায় কি সুন্দর লাগছে। এই হলো মাসির বাড়ির প্রবেশদ্বার। এখানেও কিন্তু ছোটোখাটো একটা মেলা বসেছে, বেশ সুন্দর করে সাজানো আছে জায়গাটা কিন্তু। দেখুন মাসির বাড়িতে কি সুন্দর jagganth, কত বড় jagganth, সুভদ্রা ও বলরাম, রামকৃষ্ণ, সারদা দেবী এরাও কিন্তু এই রথে এসেছিল।
নমস্কার, ভালো থাকবেন।